আবিষ্কার ও আবিষ্কারক। ভৌত বিজ্ঞান থেকে কিছু প্রশ্ন উত্তর। পেনিসিলিন হচ্ছে উনিশশো আঠাশ খ্রিস্টাব্দ আলেকজান্ডার ফ্লেমিং। বাইসাইকেল হচ্ছে ফ্লেমিং ও ম্যাক্সমিলান। অক্সিজেন হচ্ছে প্রিস্টলে। ডিএনএর গঠন হচ্ছে ওয়াটসন ও ক্রিক। নিউক্লিয়াস হচ্ছে রবার্ট ব্রাউন। গোল্ড স্টাইন হচ্ছে প্রোটন প্রোটন। আচ্ছা, সুপার কম্পিউটার হচ্ছে জে এইচ ভ্যান্টাসেল। আদর্শ গ্যাস হচ্ছে ক্যাভেন্ডিস। রিমোট কন্ট্রোল হচ্ছে ইউজিন নিউ নিউটন আবিষ্কার হচ্ছে স্যাডউইক। ইলেকট্রিক মোটর আবিষ্কার হচ্ছে নিকোলা টেসলা। ফেসবুক আবিষ্কারক হচ্ছে মার্ক জুকারবার্গ। ইন্টারনেট হচ্ছে ভিন্টন জে কার্প। ইলেকট্রন হচ্ছে জে জে টমাস। হাইড্রোজেন হচ্ছে হেনরি ক্যাভেন্ডিস। ব্লুটুথ আবিষ্কার হচ্ছে অজয় কে ভট্ট। ম্যালেরিয়া হচ্ছে আঠারোশো পঁচাশি খ্রিস্টাব্দে রোনাল্ড রস। উত্তর মেরু আবিষ্কার করেন হচ্ছে রবার্ট পেইরি। দক্ষিণ মেরু আবিষ্কার করেন হচ্ছে আমন্ড সেন। প্রোটন উদ্ভাবক হচ্ছে রাদারফোর্ড এবং ব্ল্যাক বক্স আবিষ্কার করেন হচ্ছে ডেভিড ওয়ারেন উনিশশো তিপ্পান্ন। ডিনামাইট আবিষ্কার করেন হচ্ছে আলফ্রেড নোবেল।